না, লেবুতে কাজ হবে না, আপনাকে লাগবে।
শয়তান মহিলায় কয় কি?
আমি তোমার বউ, শয়তান না গো সোনা।
আপনি হইছেন মোটা মাতারি।
বউ ক বউ, আমি চিকন হব হব রে বন্ধু তোরই কারণে। যদি তুই ভালোবাসা দিস, আমাকে কাছে টেনে নিস।
মোটাকে ভালোবেসে চিকন করে ফেলবো এমন ভালোবাসা আমার নাই। ঘুমাই এখন আমি।
মোর ভালোবাসা গ্রহণ কইরা লও, না হলে আমি বিষ খেয়ে পাগল হয়ে যাব।
বিষ আমি কিনে দেই, খেয়ে নেন।
ওরে দুষ্টু ছেলে, বিষ খেয়ে পাগল হইলে তোমাকে তো পাবো না, তাই খামো না।
ঘুমাই আমি, শয়তান মাতারি।
আমি তোমার কোলবালিশ হতে চাই, আমাকে সাথে নিয়ে যাও।
লাগবে না কুলবালিশ।
কেন সোনা, কোলবালিশ থাকলে ঘুম ভালো হয়।
আমার ঘুম খারাপ হলেও চলবে।
অপমান।